নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আজকে আবার আপনাদের কাছে এসেছি নতুন এক বিষয় নিয়ে আলোচনা করতে। তবে এই বিষয়টা নতুন নয়, আমি অনেক দিন থেকে এই বিষয়টা নিয়েই আলোচনা করছি। সেটা হচ্ছে যে যাদের হাতের তালুর কালার যেরকম যেরকম আছে, তারা সেই কোন গ্রহের অধীনে থাকবেন এবং সেই গ্রহ আপনার জীবনে কতটা প্রভাব বিস্তার করবে, কতটা ভালো প্রভাব ফেলবে বা কতটা খারাপ প্রভাব ফেলবে, সেটা আমি আপনি নিজেই বুঝতে পারবেন, আমাকে বলে দিতে হবে না, আপনার নিজের হাতের হাতের তালুটার কালারটা দেখে। তো আমি আগের বেশ কিছু এপিসোডে অনেক রকমের কালারের কথা বলেছি, সাত রকমের কালারের মধ্যে অলরেডি আমার তিন চার রকম বলা হয়ে গেছে, আপনারা সেই এপিসোডগুলো দেখে নিতে পারেন। আজকে আমি জানাবো যে হাতের তালুর কালারটা যাদের ব্লু, মানে একটু একটু নীল আভা আছে, দেখবেন যে তাদের শিরা উপশিরাগুলো তালুর মধ্যে দিয়ে দেখা যাচ্ছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু একটুখানি চিন্তার বিষয় আছে। এই কারণেই বলবো যে তাদের শরীরে রক্ত কিন্তু অনেক কম আছে, রক্ত মানে প্রবাহিত হতে পারছে না। রক্ত যদি প্রবাহিত হতে পারতো তাহলে হালকা লাল আভাটা থাকতো, প্রত্যেকেরই একটা হালকা লাল আভা থাকে, তার মধ্যে দিয়ে প্রকাশ পায় যে কার নীল, কার সবুজ, কার খয়েরি, কার পিঙ্ক, কিন্তু কার হলুদ। যার দেখা যাচ্ছে যে লাল আভা নেই, শুধুই নীল এবং তার শিরা উপশিরাগুলো দেখা যাচ্ছে, তাদেরকে বলবো আপনারা শীঘ্রই ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন, কারণ তাদের শরীরে হয়তো হিমোগ্লোবিন কম আছে, হিমোগ্লোবিনটাকে বাড়াতে হবে। সেটা একটা গেল। আর দ্বিতীয়ত হচ্ছে তাদের মানে গ্রহের ফের একটু থাকে, তাদের ওপরে রাহুর প্রভাব থাকে। এবার যদি তাদের রাহু ভালো থাকে তাহলে আপনারা দেখবেন যে আপনি যদি দেখেন যে আপনার কোনো নির্লিপ্ত, আপনার কোনো জিনিসের লোভ নেই, বেশি টাকা ইনকাম করলেও আপনি যেরকম রয়েছেন, আবার কম কম টাকা ইনকাম করলেও আপনি সেই রকমই একটা আপনার অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে, তাহলে দেখা যাবে যে রাহু আপনার ভালো জায়গায় আছে। আর যদি সবসময় আপনার মনে হয় বেশি টাকা ইনকাম করলেও আপনি এখানে উড়িয়ে দিচ্ছেন, এখানে খাওয়া দাওয়া করছেন, এখানে জামা কাপড় কিনছেন, আরও ইনকাম করতে হবে, এরই যে একটা আরও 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 ভাবটা আসছে, এটা হচ্ছে রাহু আপনার খারাপ আছে, রাহুর একটু ডিস্টার্বড আছে। তো সেক্ষেত্রে তখন কিন্তু আপনাদের পজিটিভলি রাহুর প্রতিকার নিতে হবে। সেটা আপনারা কালার থেরাপির মাধ্যমেও নিতে পারেন, পাথরের মাধ্যমেও নিতে পারেন, বা তাবিজ কবচের মাধ্যমেও নিতে পারেন। সেটা নিলে আবার রাহু আপনার একটা সামঞ্জস্য জায়গায় চলে আসবে, একটা ব্যালেন্স হয়ে যাবে, তখন কিন্তু আপনার আর এই প্রভাবগুলো পড়বে না। তো আপনি নিজে দেখেই বুঝে নিতে পারবেন যে আপনার রাহু ভালো আছে কি খারাপ আছে। আর অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবেন যে আপনার কেন হাতের ওই জায়গাটা, হাতের তালুতে ওই ব্লু ব্লু মানে শিরা দেখা যাচ্ছে ব্লু কালারের, তো এটা আপনারা দেখে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।